অনশনরত শিক্ষক কর্মীরা তমলুক থানায়। শনিবার দুপুরে বিজেপি প্রার্থীর মনোনয়নে শোভাযাত্রায় তমলুক হসপিটাল মোড়ে অবস্থানরত শিক্ষকদের সাথে বচসা, এমনকি চাকরিহারা অবস্থানরত শিক্ষক কর্মীদের উপর পাথর ছোড়া, চেয়ার ভেঙে দেওয়া, জুতো খুলে দেখানো এমন ঘটনা ঘটে। অভিযোগের তীর বিজেপি কর্মীদের দিকে। পাথর ছোঁড়ার ঘটনায় অবস্থানরত দুইজন শিক্ষক আহত, একজন শিক্ষক একজন শিক্ষিকা হাসপাতালে ভর্তি। এই ঘটনায় কড়া নিন্দা জানিয়েছেন অবস্থানরত শিক্ষকরা। সন্ধ্যায় তাদের মঞ্চে দেখতে পাওয়া গেছে সৌমেন মহাপাত্র, দেবাংশু ভট্টাচার্যকে। এই ঘটনার পরে তমলুক থানায় শুভেন্দু অধিকারী ও অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে।
বসে আছি আমরা তমলুক থানার আইসিকে এখনই এই এফআইআর কপি আমরা জমা করব। আমাদের দাবি বলতে চাই, শান্তিপূর্ণ অবস্থানে কেন বিজেপির গুন্ডারা আক্রমণ করলো? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
দেখুন, চাকরি খেকো বিজেপির বিরুদ্ধে শিক্ষকদের আন্দোলন চলছিল এবং অনশন চলছিল। সেই অনশন মঞ্চে আমি নিজে একজন অনশনকারী, একশো ছাব্বিশ ঘন্টা অনশন করছি। শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে আজকের মনোনয়ন দিতে গিয়ে তাদের গুন্ডারা আমাদের শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ করলো, শিক্ষিকাদের মারধর করলো, তারা হসপিটালে ভর্তি, শ্লীলতাহানি করেছে। আজকের আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষকের সভাপতি হিসাবে, রাজ্য সভাপতি হিসাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, যে যার ইন্ধনে এই ঘটনা ঘটেছে এবং এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই দুজনার বিরুদ্ধে এবং আরও প্রশান্ত দাস সহ যাদের আমরা আইডেন্টিফাই করেছি, যাদের মারতে এবং গালাগালি করতে, চেয়ার ভাঙতে এবং জুতো ছুঁড়তে দেখা গেছে, তাদের বিরুদ্ধে আমরা জামিন অযোগ্য ধারায় আমরা প্রাণনাশের হুমকি সহ শ্লীলতাহানি সহ এই যে ধারায় আমরা আজকের অভিযোগ দায়ের করলাম।
অভিজিৎ গাঙ্গুলি তো বলছেন যে যারা ভাঙচুর করেছে বা যারা গন্ডগোল করেছিল তারা কেউ কেউই বিজেপির নয়।
সে তো ভিডিও ফুটেজ দেখতে পারবে, পুলিশের উপস্থিতিতে হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমরা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, আমরা কেউ বাইরে যাইনি। মিছিল থেকে বিজেপির নামাবলী ধারীরা তারা পতাকা হাতে নিয়ে অঙ্গভঙ্গিমা করছে, সেসব ভিডিও আছে। চলো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রতারক জানতাম, চাকরি খেকো জানতাম, মিথ্যাবাদী জানতাম না। বাকিটা প্রশাসন বিচার করবে। না হলে যদি দোষীদের অবিলম্বে কালকের মধ্যে গ্রেপ্তার না করে, আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব, গোটা রাজ্য জুড়ে আন্দোলনে যাব।
আপনার নাম?
Smart News Bangla. Smart News Bangla.